কখনো কি এমন মনে হয় যে আমাদের নিজেদের ভেতরেই এমন কিছু জিনিস আছে যা ছেঁকে ফেলে দিলে ভালো হতো? আজ আমরা ঠিক এই রকমই একটা গভীর আধ্যাত্মিক ধারণা নিয়ে কথা বলবো, আর সেটার নাম হল আত্মমন্থন। চলুন তাহলে শুরু করা যাক এর গভীরে ডুব দেওয়া।
আচ্ছা, একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক, কেমন? একটা প্রশ্ন যা কম বেশি আমাদের সবার মনেই আসে। দেখুন, আমাদের সবার ভেতরেই তো ভালো মন্দ দুটো দিকই থাকে, তাই না? কিন্তু আসল চ্যালেঞ্জটা হলো এই দুটোকে আলাদা করে নিজের আসল শুদ্ধ সত্তাটাকে বের করে আনা। কিভাবে করা যায় এটা? আত্মমন্থন কিন্তু ঠিক এই জার্নিরই একটা পথ দেখায়। এই যে মন্থন শব্দটা, এর মানেটা কি? সহজভাবে বুঝতে হলে চলুন দুধ থেকে মাখন বানানোর কথা ভাবি। কি করা হয় সেখানে? দুধকে ক্রমাগত নাড়া হয়, বা বলা ভালো মন্থন করা হয়, তাই তো? আর তার ফলে কিন্তু ভেতরের আসল জিনিসটা, মানে মাখনটা আলাদা হয়ে বেরিয়ে আসে। ঠিক এইভাবেই আমাদের ভেতরের সত্তাটাকেও মন্থন করার একটা ব্যাপার আছে।
তো দুধের উদাহরণ তো বুঝলাম, কিন্তু এই মন্থনের কনসেপ্টটা আধ্যাত্মিক জগতে কিভাবে কাজ করে? মানে আত্মমন্থন জিনিসটা আসলে কি? সোজা কথায় এর মানে হল নিজের আত্মাকে, মানে নিজের ভেতরের সত্তাটাকে মন্থন করা।
আর এর মূল উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হল আমাদের ভেতরে যে সমস্ত নেগেটিভ জিনিস আছে, যেমন ধরুন রাগ, লোভ, অহংকার, সেগুলোকে সচেতনভাবে ছেঁকে ফেলে দেওয়া, আর যা কিছু শুদ্ধ, যা কিছু পজিটিভ, সেটাকে ধরে রাখা। ভাবুন তো একবার, এটা একদম একটা ভেতরের পরিষ্কার পরিচ্ছন্নতার মতো ব্যাপার, একটা ইন্টারনাল পিউরিফিকেশন প্রসেস।
বেশ, তাহলে এখন মনে প্রশ্ন আসতেই পারে যে এই আত্মমন্থন বা আত্মশুদ্ধি করার উপায়টা কি? কিভাবে করব এটা? চলুন এর কয়েকটা পথের কথা জেনে নেওয়া যাক।
আত্মশুদ্ধির বেশ কয়েকটা পথ আছে। যেমন ১ নম্বর হল জ্ঞানের মাধ্যমে কোনটা ভালো আর কোনটা মন্দ সেটা বুঝতে শেখা। ২ নম্বর, ভালো মানুষের সঙ্গে মেশা, মানে এমন গুণী মানুষদের সঙ্গ করা যাদের দেখে শেখা যায়। আর ৩ নম্বর উপায়টা বেশ ইন্টারেস্টিং, সেটা হলো অন্যের মধ্যে যে দোষগুলো আমাদের চট করে চোখে পড়ে যায়, একটু থেমে নিজেকে প্রশ্ন করা, আচ্ছা এই একই দোষ কি আমার মধ্যেও আছে? তবে এই সব কিছুর থেকেও শক্তিশালী যে পথটা, সেটা হলো ধ্যান সাধনা।
হ্যাঁ, ধ্যান বা ধ্যান সাধনা যদি বলি, এটাকে আত্মমন্থনের সবচেয়ে ইফেক্টিভ, মানে সবচেয়ে কার্যকরী আর সম্পূর্ণ একটা পদ্ধতি হিসেবে ধরা হয়। এটা অনেকটা আত্মার জন্য একটা ফিল্টারের মতো কাজ করে, যা আস্তে আস্তে ভেতরের সব ময়লা ছেঁকে পরিষ্কার করে দেয়।
এই উপমাটা দেখুন, কি দারুণভাবে ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছে। ভাবুন তো একবার, এক গ্লাস ঘোলা জল যদি ওটাকে একদম না নাড়িয়ে স্থির করে রেখে দেওয়া হয়, তাহলে কি হয়? সব ময়লা কাদা আস্তে আস্তে নিচে থিতিয়ে পড়ে, তাই না? আর ওপরের জলটা হয়ে যায় একদম কাচের মতো স্বচ্ছ।
ঠিক এইভাবেই ধ্যানের মাধ্যমে যখন মনটাকে স্থির করা হয়, তখন আমাদের ভেতরের যত নেগেটিভ চিন্তা, যত আবেগ, ওগুলো ওই কাদার মতোই নিচে থিতিয়ে যায়, আর তখন আত্মার যে আসল স্বচ্ছ রূপ সেটা ফুটে ওঠে।
তবে একটা কথা আছে, এই আধ্যাত্মিক পথে একা একা হাঁটা কিন্তু খুবই কঠিন। শুধু কঠিনই নয়, বেশ বিপজ্জনকও হতে পারে। আর ঠিক এই কারণেই একজন সঠিক পথ প্রদর্শক, বা যাকে আমরা মুর্শিদ বলি, তার গুরুত্বটা অপরিহার্য হয়ে ওঠে।
একজন পথ প্রদর্শকের কাছে যাওয়ার আগে সবচেয়ে জরুরি কাজটা হল মনটাকে খালি করা। এই যে কথাটা এখানে লেখা, এটা ঠিক তাই বলছে। ভাবুন, একটা কাপ যদি আগে থেকেই ঘোলা জলে ভর্তি থাকে, আপনি যতই তাতে সাপ জল ঢালুন না কেন, জলটা তো ঘোলাই হয়ে যাবে, তাই না? আমাদের মনটাও ঠিক সেরকম। যদি সেটা আগের ধারণা, জ্ঞান আর অহংকারে ভর্তি থাকে, তাহলে নূতন বিশুদ্ধ জ্ঞান সেখানে ঢুকবে কি করে? তাই মুর্শিদের কাছে যেতে হয় একদম একটা খালি পাত্রের মতো হয়ে, সম্পূর্ণ সমর্পণের ভাবনা নিয়ে।
এই তুলনাটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। একদিকে দেখুন, একা সাধনা করলে কি হয়, ভ্রম বা নিজের ইগোর ফাঁদে পড়ে যাওয়ার একটা বিরাট ঝুঁকি থেকে যায়। অন্যদিকে যখন একজন অভিজ্ঞ মুর্শিদের গাইডেন্সের সাধনা করা হয়, তখন সঠিক পথের দিশা পাওয়া যায়, নিজের প্রোগ্রেসটা ঠিকঠাক হচ্ছে কিনা সেটা যাচাই করা যায়, আর আধ্যাত্মিক পথের যে জটিল সব পর্যায়ে আসে সেগুলোও নিরাপদে পার হওয়া যায়। আচ্ছা, এবার একটা খুব কমন ভুল ধারণা নিয়ে কথা বলা যাক। আধ্যাত্মিক জগতে অনেকেই অলৌকিক কিছু বা কোনো ম্যাজিক্যাল অভিজ্ঞতার আশা করেন, কিন্তু আসল সত্যিটা হল, সত্যিকারের আধ্যাত্মিক দর্শন কোনো জাদুটোনা বা ম্যাজিক ট্রিক নয়। এই প্রশ্নটা দেখুন, এটা ঠিক সেই মানসিকতারই একটা উদাহরণ। একজন সাধক মুর্শিদকে বলছেন, আমাকে এমন একটা মন্ত্র দিন যেটা দিয়ে আমি আপনার রূপ দেখতে পাব। মানে চাওয়াটা হলো একটা শর্টকাটের, একটা মন্ত্র যা দিয়ে চট করে মুর্শিদের আধ্যাত্মিক রূপটা দেখা যাবে। কিন্তু ব্যাপারটা কি সত্যি এতটা সোজা? এর উত্তরটা বুঝতে হলে দুটো টার্ম আমাদের জানতে হবে। মুর্শিদের যে শরীরটা আমরা চোখের সামনে দেখি, মানে তার ফিজিক্যাল ফর্ম, সেটাকে বলা হয় আরএফএল ওজুদ। কিন্তু তার যে আসল আধ্যাত্মিক রূপটা, মানে ওয়াহিদুল ওজুদ, সেটা কিন্তু এই সাধারণ চোখ দিয়ে দেখা যায় না। ওটা উপলব্ধি করতে হয় অন্তর্দৃষ্টি দিয়ে, গভীর সাধনার মধ্যে দিয়ে। সোজা কথায়, একটা হলো ফিজিক্যাল প্রেজেন্স আর একটা স্পিরিচুয়াল প্রেজেন্স।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? মূল কথাটা হলো, এই যে গভীর আধ্যাত্মিক দর্শন, এটা কোনো মন্ত্র বা টেকনিকের ফল নয়। এটা হলো বছরের পর বছর ধরে করা সাধনা, ভালোবাসা আর ভক্তির একটা পুরস্কার। এর কোনো শর্টকাট হয় না।
আর একটা জিনিস মনে রাখতে হবে, আত্মশুদ্ধির এই পথটা কিন্তু কোনো ডেস্টিনেশন নয় যেখানে পৌঁছে গেলেই কাজ শেষ। না, এটা একটা নিরন্তর জার্নি, একটা জীবনব্যাপী যাত্রা।
স্ক্রিনে এই সংখ্যাটা দেখুন, ৭২,০০০। একটা বিশাল সংখ্যা, তাই না? আচ্ছা, এই সংখ্যাটা আসলে কিসের প্রতীক?
আধ্যাত্মিক শাস্ত্র অনুযায়ী আমাদের মানব দেহে প্রায় ৭২,০০০, হ্যাঁ, ৭২,০০০ সূক্ষ্ম শক্তি প্রবাহের চ্যানেল বা নাড়ি আছে। ভাবা যায়, আমাদের ভেতরের আধ্যাত্মিক শরীরটা ঠিক এতটাই কমপ্লেক্স। আর এই বিশাল জটিলতার জন্যই কিন্তু একজন পথপ্রদর্শক বা গাইড এত জরুরি। আর তার দেখানো পথ, যেমন ধরুন ইরা পিঙ্গলার মতো নাড়ির মাধ্যমে শ্বাস নিয়ন্ত্রণ করা, এই প্রমাণিত পদ্ধতিগুলো ফলো করাটা এত গুরুত্বপূর্ণ।
এই কথাটা আমাদের একটা জরুরি জিনিস মনে করিয়ে দেয় যে আত্মমন্থনের জন্য ঠিক কতটা ধৈর্য আর কতটা নিষ্ঠা দরকার। এটা কয়েক সপ্তাহ বা কয়েক মাসের কোর্স নয়, এটা একটা লাইফ লং সাধনা, সারা জীবনের কাজ।
তো আজকের আলোচনা প্রায় শেষ। শেষে শুধু একটা প্রশ্ন রেখে যাই ভাবার জন্য। যদি আজকেই কেউ নিজের আত্মমন্থন শুরু করতে চায়, তাহলে সবার আগে নিজের ভেতরকার কোন নেগেটিভ জিনিসটাকে, কোন অশুদ্ধিটাকে ছেঁকে ফেলে দেবার কথা ভাববে? প্রশ্নটা কিন্তু নিজেকে করার মতো, তাই না?